ফেল। সুন্দর হয়েছে। আবার এত তাড়াহুড়ো কেন? এই যে এই যে পাঁচটা রিং না, পাঁচটা রিং পাঁচটা বোতলে ঢোকান লাগবে, একটার ভিতর ঢোকালে হবে না, পাঁচটার ভিতর পাঁচটা ঢোকান লাগবে। প্রথমটা যদি না ঢোকে তাহলে ওটা বাদ, আবার নেক্সট শুরু করবেন। হ্যাঁ, দ্বিতীয়টা থেকে।
মানে একটা
হ্যাঁ, একটা একটা। হ্যাঁ না, ওটা ট্রাই করতে পারবেন না। পাঁচটা রিং আছে, পাঁচটা হাতের থেকে চলে গেলে তো আর পারলেন না, একটাই চান্স।
তুমি কি দাঁড়াবা?
এদিকে সরে আসবেন আস্তে আস্তে, সরে সরে দেবেন, এক জায়গায় দাঁড়ায় থেকে দেওয়া লাগবে এমন কোনো কথা নাই, কিন্তু এই দাগের ওভার করা যাবে না ওই সাইডে। হ্যাঁ নেন,
মানে এনে এক পাও ওনে এক পাও,
আপনি ভিতরে পা দেন, একদম এই সোজা আসবেন, এই সোজা।
এই জায়গায় দাঁড়াই,
হ্যাঁ, আর যদি পাঁচটা ঢুকাতে পারেন, আমি বলে দিচ্ছি, পাঁচটা যদি পাঁচটা রিং পরাতে পারেন তার জন্য এক লিটার সয়াবিন তেল, আর যদি তিনটা ঢুকাতে পারেন তার জন্য আটা আছে এক এক প্যাকেট, আর যদি একটা ঢুকাতে পারেন তার জন্য যে হুইল পাউডার, একটা ঢুকাতে পারলেও হুইল পাউডার দেবো। হ্যাঁ,
এন দাঁড়াও বাবা।
খেলা শুরু করার আগে আরেক গেম চালানোর জন্য একটা হাত তালি দেন সবাই, তাহলে এবার খেলা শুরু হয়ে যাক। আপনি রেডি? হ্যাঁ মারেন। আচ্ছা মারেন, প্রথমটা ফেল, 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 মারেন মারেন। ও সুন্দর হয়েছে, এটা পারছেন।
পাইছে যাও পাইছে তো
হুইল পাউডার নেন, একটা গেছে, হ্যাঁ নেন। খুশি?
হ্যাঁ খুশি।
হ্যাঁ খুশি। সিরিয়াল বাই সিরিয়াল, এবার বুঝেন নাই?
নে নে তোর চাষ পাইছি নে,
এই সাইডে মারতে মারতে ওদিকে যাবেন।
এ নিচে বস ডক্টর মার,
আচ্ছা মারেন, নেন।
এইবার মারা খাইতে হইছে
প্রথমটা ফেল, দ্বিতীয়টা হয় নাই, তারপরটা মারেন।
গেল ওই ওই ধারটা মার,
হ্যাঁ সুন্দর হয়েছে।
এই একটা ভালো,
আরেকটা,
এই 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 ফিরাইছে রো
আচ্ছা একটা পারছেন, নেন।
এ ভাইছিল ওই এক কুইলি গুলো দুইজনে ভাইছিল
খুশি? নেন, এই সাইডটা মারতে মারতে যাবেন।
তুমি যে দাঁড়াও যে
রেডি? আচ্ছা মারেন। ফেল, এক হাত দিয়ে দেন তাহলে ভালো হবে। ফেল, আরেকটা মারেন। ফেল, আরেকটা মারেন। ফেল, লাস্ট, লাস্ট চান্স। হুলিগুলো নেবেন কিন্তু। ফেল, হলো না। রেডি? আচ্ছা মারেন, আস্তে আস্তে মারেন, সমস্যা নাই।
একবার দিন তো যা
হ্যাঁ সুন্দর হয়েছে, প্রথম হয়ে গেছে। আস্তে আস্তে মারেন। তিন নাম্বার,
এ দাগের ভিতর বাইরে কি করে?
ও ফেল, পরেরটা মারেন।
এ দাগের বাইরে গেলে
থাক, আচ্ছা হয় নাই, এই নেন এক পাইছে।
ওটা হলো ফোনে ফোন ফোন
আস্তে আস্তে মারো। আচ্ছা পরেরটা মারো, আস্তে আস্তে, তাড়াহুড়ো কেন তো,
নে।
তাড়াহুড়ো করো না। ফেল, পারো নাই, নাও। হ্যাঁ দেবো দেবো, তোমরা একটু বাইরে যাও, তোমাকে জন্য আলাদা খেলা দিবেন। মারো,
আর দিক সকালে
ফেল প্রথমটা, আচ্ছা আবার মারো, তিন নম্বর ফেল, লাস্ট, মারো মারো মারো।
হুম, এই
হ্যাঁ সুন্দর, এই যে নাও,
এ আইসে বাসন্তী নাই
মারেন, ফেল, সুন্দর হয়েছে। আবার
আর একটা যেটি পরে যেতে হবে।
এত তাড়াহুড়ো কেন? এই যে
উইলি বাকেট করা শেষ হয়ে গেল। যে সাইডে মারবে সেই সাইডে দাও।
দেন, এক সাইডে দিলে হবে, সিরিয়াল মিস করা যাবে না। আচ্ছা মারেন,
এই বাদ দিয়ে লক্ষণ ভালো আছে।
হ্যাঁ সুন্দর,
দুটো বাদ দিয়ে আর একটা নিতে হবে।
দুইটা, দুইটা তো একটা, তিনটা হলে আপনি আটা পাবেন। মারেন মারেন, রেডি? হ্যাঁ মারেন, বের হয়ে গেছে। ও সুন্দর করে মারেন, সুন্দর করে মারেন। হ্যাঁ দারুন দারুন, ফেল, একটা পাইছেন, নেন, খুশি? আচ্ছা হুম, ফেল, লাস্ট, হ্যাঁ সুন্দর, এই যে জুস, হ্যাঁ যাবেন, নেন, দাঁড়ান দিচ্ছি, সুন্দর করে মারো, আস্তে আস্তে মারো।
এই লোক হাঁটি চলে।
হ্যাঁ দারুন, এ নিয়ে নিচে নাও,
খেলা
একটু পিছিয়ে দাঁড়ান।
তাই হিসাব করে দেখতে হয়, দশ জন খেলবে, বিশ জন খেলবে, পনেরো জন খেলবে, এরকম ভাবে। নাহলে কোনোদিন হয় হয় ও ভাবে আর কোনোদিন খেলা এভাবে
ফেল, একটা ওভার নাই, মারেন,
পাউডার নাই, জুসও নাই এদিকে।
হাফ লিটার দাও। আচ্ছা মারেন, পিছিয়ে ধাক্কা এলে তো মারতে পারবে না।
একটা একটা গ্রুপ করবে, সবাই দিন খেলতে হবে এরকম কোনো মানে
ওয়াও, হাফ লিটার, আস্তে আস্তে মারেন, তাড়াহুড়ো করে লাভ নেই। জুস পাবেন কিন্তু, জুস।
একদম কিছু দেওয়া যাচ্ছে।
Fail, fail,
না ভেলাই নাই।
fail, fail, কই মারে, লাইন ঠিক নাই। মারো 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 মারো, ফেল, হুম মারেন মারেন, ফেল, মারেন, পরেরটা, পরেরটা মারেন, পরেরটা, লাস্ট।